কিন্তু আমরা দেখতে পাচ্ছি আমাদের ভারতবর্ষের ডায়নামিক প্রধানমন্ত্রী নরেন্দ্র দামোদর আসার পর, মোদী আসার পরেই ভারতবর্ষের রেলের গতি বেড়েছে এবং সমস্ত রেলকে উজ্জীবিত করে আমরা অন্যান্য দেশ যে জায়গায় গেছে সেই রকম পরিষেবা দেওয়ার জন্য বদ্ধপরিকর। এবং একাধারে তুলনামূলকভাবে রেলের টিকিট না বাড়িয়ে, যতটুকু না বাড়ালে না হয় সেটুকু বাড়িয়ে রেল কিন্তু দ্রুত গতিতে।
কৃষ্ণনগর–আমঘাটা রুটে অবশেষে শুরু হলো বহু প্রতীক্ষিত ট্রেন পরিষেবা। শনিবার উদ্বোধনের মধ্য দিয়ে শেষ হলো দীর্ঘদিনের জল্পনা। রেল সূত্রে খবর, আগামী সতেরোই নভেম্বর থেকে আনুষ্ঠানিকভাবে যাত্রী পরিষেবা চালু হবে। এই নতুন লোকাল পরিষেবা চালুর ফলে কৃষ্ণনগর শহর, আমঘাটা অঞ্চলের মানুষের দৈনন্দিন যাতায়াতে বড়সড় সুবিধা হবে বলে আশা করা হচ্ছে।
कितने देर तक हो सकता है, क्या सोच रहे हैं रेल की तरफ से क्या?
अभी वर्तमान में जो अभी हम लोग कार्यक्रम किए हैं, इसमें three one double eight one ये ट्रेन सात बजे यहाँ से चलेगी, सात बज के
সকালে প্রথম লোকাল ছাড়বে সকাল ছটা পঁয়তাল্লিশে কৃষ্ণনগর সিটি জংশন থেকে, সাতটায় পৌঁছবে আমঘাটায়। অল্প বিরতি নিয়ে সাতটা আটে ফের রওনা দেবে, সাতটা তেইশে ফিরবে কৃষ্ণনগরে। দুপুরের পরিষেবায় দুপুর দেড়টা থেকে ছাড়বে কৃষ্ণনগর থেকে। আর দ্বিতীয় ট্রেন যা একটা পঁয়তাল্লিশে আমঘাটায় পৌঁছবে, একটা তিপান্নতে আমঘাটা থেকে ছেড়ে দুটো আটে আবারও কৃষ্ণনগরে ফিরবে লোকালটি। রাতের শেষ ট্রেন ছাড়বে রাত সাড়ে নটায় কৃষ্ণনগর সিটি জংশন থেকে। নির্ধারিত সময় অনুযায়ী আমঘাটা থেকে ফিরে এটি নটা পঞ্চান্নের মধ্যে কৃষ্ণনগরে পৌঁছবে। স্থানীয় বাসিন্দাদের মতে, নতুন রেল পরিষেবা চালু হলে দুই এলাকার মধ্যে যোগাযোগ আরও বাড়বে বলে মনে করছেন তারা। অপরদিকে রেলের শিয়ালদা ডিভিশনের এডিআরএম রাজেশ কুমার জানান, বর্তমানে তিন জোড়া ট্রেন চালানো হলেও পরবর্তীতে পনেরো দিন পর থেকে সাধারণ মানুষের প্রতিক্রিয়ার পাওয়ার পর আবারও রেল বিশেষ ব্যবস্থা নেবে। পরবর্তীতে শান্তিপুর পর্যন্ত যে রেল চলাচল এবং নবদ্বীপ ঘাট পর্যন্ত যে চলাচল হবে রেলে।
और three one triple eight three one double eight two ये सात बज के आठ मिनट पे डिपार्चर है। Three one double eight three इसका अराइवल है थर्टीन फोर्टी फाइव पे और three one double eight four इसका डिपार्चर है थर्टीन फिफ्टी थ्री और three one double eight five इसका अराइवल है आमघाटा में ट्वेंटी वन थर्टी पे और three one double eight six इसका डिपार्चर है ट्वेंटी वन ट्वेंटी थ्री पे।
और तीन पेयर्स ट्रेन हम लोगों ने सोचा है आ, इसके बीच में चलाने के लिए, आमघाटा और कृष्णानगर के बीच में, आ, सुबह में, दोपहर में और शाम रात में ये सेवाएं चलेगी। अभी पंद्रह दिन के बाद हम लोग इसको फिर से रिव्यू करेंगे और यहाँ के लोगों की जो भी डिमांड होगी और यहाँ के कंज्यूमर्स की जो डिमांड होगी उसके बेसिस पे हम लोग ट्रेन की टाइमिंग को रिव्यू करेंगे और हमारे एवं कोचिंग फिर उसको देखेंगे और एग्जामिन करेंगे और फिर उसमें बदलाव कर सकते हैं। तो कोई सुविधा नहीं रहेगी।
फेयर कितना है? फेयर
आमघाटा से कृष्णानगर दस रुपये की फेयर है।
इन इस जगह का लोगों का मांग है कि जो शांतिपुर से जो ट्रेन आना आ, आते आते थे पहले, वो ट्रेन फिर से चालू किया जाए और नवद्वीप घाट तक वो ट्रेन चले।
देखिए, ऐसा है कि कोई भी लोगों को सुविधा नहीं होगी, हम लोग सभी लोगों को कनेक्शन देंगे, ठीक है। और जो नवदीप घाट का प्रपोजल है वो रेलवे बोर्ड में भेजा गया है, उस पर लोग उसकी एग्जामिनेशन कर रहे हैं और उसमें जल्द ही कोई डिसीजन लिया जाएगा और उसके बाद फिर से हम लोग इस काम को शुरू कर पाएंगे।
চালু হচ্ছে
জিজ্ঞাসা করবো।
কত বছর পরে ট্রেন আবার চালু হচ্ছে? কেমন খুশি?
আঠারো বছর বাদে, আঠারো বছর বাদে।
হ্যাঁ, কেমন খুশি?
হ্যাঁ, আমরা সবই ভালো খুশি।
আচ্ছা, এই যে ট্রেনটা, এটা তো আগে নবদ্বীপ ঘাট থেকে শান্তিপুর অব্দি চলতো, কিন্তু এখন কৃষ্ণনগর আর আমঘাটা দুটো কি একটু হচ্ছে না যদি পুরোটা চালু হতো আবার?
হ্যাঁ চলতো। হ্যাঁ, কৃষ্ণনগরের আমঘাটা। হ্যাঁ, সেটা আরো ভালো হতো।
তো ট্রেনে মানে কি কি সুবিধা হবে এই যে ট্রেনটা চালু হলো? আগে তো অটো করে যেতেন,
ট্রেন সবই সুবিধা হবে, গরিব মানুষের দিক দিয়ে আরো খুব সুবিধা হবে। হ্যাঁ, ব্যবসা বাণিজ্য বাড়বে, হ্যাঁ, দোকানপাটও চালু হবে ভালোই।
ব্যবসা বাণিজ্য কি বাড়বে?
হ্যাঁ, আবার কি বলবো।
আপনার নাম?
আমার নাম খোকন শেখ।
কতটা খুশি আপনারা?
আমরা খুবই খুশি।
ব্যবসা বাড়বে?
হ্যাঁ, বাড়বে।
আপনি কি করেন এখানে?
এখানে আমি লটারি টিকিট বিক্রি করি।
নবদ্বীপ ঘাট পর্যন্ত যেত তাহলে?
নবদ্বীপ ঘাট পর্যন্ত এখন যাচ্ছে না।
গেলে
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, নবদ্বীপ ঘাট পর্যন্ত গেলে ভালোই হয়, কিন্তু যাচ্ছে না তখন।
চাইছেন তো নবদ্বীপ ঘাট অব্দি যাতে হয়?
এখন তো আর তো লাইন হচ্ছে, সে লাইন না হওয়া পর্যন্ত কি করে যাবে নবদ্বীপ ঘাট পর্যন্ত গাড়ি?
কি নাম দাবি রাখছেন যে নবদ্বীপ ঘাট পর্যন্ত চলুক?
নাম খোকন শেখ। হ্যাঁ
আপনারা দাবি রাখছেন যে নবদ্বীপ ঘাট পর্যন্ত যাচ্ছেন?
হ্যাঁ, নবদ্বীপ ঘাট পর্যন্ত দাবি তো সবাই করছে যখন, আমাকে করতে হবে, আন্দোলন হচ্ছে যখন। হ্যাঁ, ঠিকই আছে।
আমার নাম আরমানি বিবি, বাড়ি আমঘাটা।
আপনার বাড়ি কোথায়? আমঘাটাতে। এই যে দীর্ঘদিন পরে এই আবার নতুন করে আমঘাটা পর্যন্ত কৃষ্ণনগর থেকে আমঘাটা ট্রেন চালু হচ্ছে, কতটা খুশি আপনারা?
আমরা ভালোই খুশি, নবদ্বীপ ঘাট পর্যন্ত হলে আরো খুশি। গরিব মানুষরা করে কর্মী খাইতে পারে, ঘাট থেকে আসতে পারে, নবদ্বীপ বা কৃষ্ণনগর যেতে পারে। টোটো গাড়ি অটো গাড়ি আলাদা ভালো হয়, সবারই ভালো হয়। এখন হচ্ছে না, আমরা দেখছি তো হচ্ছে না, হলে তো ভালোই হতে, হচ্ছে না নাই বা কেন? নবদ্বীপ ঘাট পর্যন্ত এতদিন ধরে পনেরো ষোলো বছর ধরে এখানে পড়ে আছে, একবার আসছে একবার করছে, এগুলো করছে।
করার পরও তো বন্ধ হয়ে যাচ্ছে। আবার তো এই যে চালু আরম্ভ হচ্ছে বলছে, তাহলে দেখা যাক কিরম চালু হয় কি না হয়, তাছাড়া তো আমরা বলতে পারবো না কিছু।
মানে আপাতত আমঘাটা পর্যন্ত চালু হলেও আপনাদের অনেক উপকার হবে।
হ্যাঁ হবে বই কি, অনেকে আবার যারা গাড়ি ঘোড়া চালায় তাদের অসুবিধাও হবে, লোকেরও অসুবিধা হবে। যারা চাকরি মাকড়ি করে তারা নবদ্বীপ ঘাট থেকে এসে আবার এখানে গাড়ি থেকে ট্রেনে উঠবে, আর ওইটা ঘাট পর্যন্ত হলে তো ভালোই হতো। আমরা গরিব তাই কি চাকরিওয়ালাদের তো সুবিধা হতো, আমরা গরিব মানুষ, গরিব। আমরা স্টেশনের ধারেই আমি চার দোকান আছে, এতদিন থেকে চা করে খাচ্ছি। আমাদের আমার স্বামী মামি কেউ নেই, আমার দুটো ছেলে পিলে আছে অসহায়। আমি ওই স্টেশনের কাছে।
তা কি মনে হচ্ছে যে ট্রেনটা চালু হলে কি আপনার ব্যবসা বাণিজ্যের কিছু?
ট্রেনটা চললে আমার আমার ব্যবসাটা ভালো হবে, যদি রেখে দেয় সরকার লোকজন, হ্যাঁ যদি ওখানটায় রেখে দেয় আমাকে, আমরা যদি থাকি, যদি বেচা কেনা করতে পারি তাহলে আমাদের আরো ভালো হবে।
লোকজনের যাতায়াত বাড়বে। এখানেই বাড়ি আপনার?
হ্যাঁ আমাদের বাড়ি এখানে।
থেকে তো ট্রেনের উদ্বোধন হলো আমঘাটা পর্যন্ত, দীর্ঘ বহুদিনের মানে মানে যে আশা ছিল তা প্রতীক্ষার অবসান হলো, কি বলবেন
হাতটা সরা, কি করছিস দেখ।
খুবই আনন্দের দিন, কিন্তু আনন্দ পরিপূর্ণ হলো না। শুধু আমঘাটা নয়, নবদ্বীপ ঘাট পর্যন্ত রেল যেদিনকে চলবে সেদিনকে আমার কথা পরিপূর্ণভাবে বাস্তবায়িত হবে বলে মনে করি। এবং কল্যাণী পর্যন্ত এই ট্রেনটা চলা উচিত, শান্তিপুর হয়ে ভায়া কল্যাণী পর্যন্ত গেলে তবে এই ট্রেনটার সার্থকতা আসবে।
দাদা?
দাদা শান্তিপুর,
রেল চালু হলেও শান্তিপুরবাসী এখনো পর্যন্ত মন খারাপ, তারা পেল না ট্রেন, কি বলবেন?
তারাও ট্রেন পাবে, সবে শুরু হয়েছে, শান্তিপুরবাসী অবশ্যই পাবে। আমার বাড়ি শান্তিপুর, শান্তিপুর স্টেশনটার নামও এখানে যেমন নবদ্বীপ ধাম স্টেশন আছে, শান্তিপুরও স্টেশনটার নাম শান্তিপুর ধাম স্টেশন হওয়া উচিত।
দাদা শান্তিপুর, নবদ্বীপ, কৃষ্ণনগর, আমঘাটা এইগুলো বৈষ্ণবদের পুণ্যভূমি, বহু মন্দির রয়েছে। এইটা যদি পর্যটনের আকর্ষণের জন্য একটা এসি ট্রেনের ব্যবস্থা হয় বা যাত্রী স্বাচ্ছন্দ্যে, আপনি এমপি হিসাবে কি ভাবছেন?
আমি এমপি হিসাবে অবশ্যই সে ভাবনা আমার আছে। কারণ দেখুন, সরকারের যে সাংবিধানিক কিছু সমস্যা থাকে, রাজ্য সরকার কেন্দ্র সরকার সম্পূর্ণ সহযোগিতা পেলে, ডবল ইঞ্জিনের সরকার হলে অবশ্যই দ্রুত বাস্তবায়িত করবো, আমি কথা দিচ্ছি।
আরেকটা প্রশ্ন করবো, ট্রেনটা কি বর্তমানে আমঘাটা থেকে ডিরেক্ট শিয়ালদা যাবে না কৃষ্ণনগর পর্যন্ত যাবে তারপর শিয়ালদা যাবে?
এটা এখান থেকে কৃষ্ণনগর হয়েই শিয়ালদা যাবে।
अभी कृष्णा नगर तक रहेगी ये,
আপাতত কৃষ্ণনগর আমঘাটা।
बोलो अभी यहीं तक है।
এটা আমঘাটা থেকে কৃষ্ণনগর যাবে, আবার লিঙ্ক ট্রেন পাওয়া যাবে কৃষ্ণনগর থেকে শান্তিপুর যাওয়ার। আর অদূর ভবিষ্যতে এটাকে এখান থেকে শান্তিপুর পর্যন্ত যাওয়ার ব্যবস্থা করার আশা করতে পারেন।
তাহলে এই ট্রেনটা আপাতত মানে আমঘাটা থেকে ডিরেক্ট
কৃষ্ণনগর যাচ্ছে। এই ট্রেনটা আগে নবদ্বীপ ঘাট থেকে শান্তিপুর ধাম পর্যন্ত ছিল, তাই সেটাকে পরবর্তীকালে এক্সটেনশন করে নেওয়ার ব্যবস্থা হচ্ছে। এবং সেই ওটা শুধু শান্তিপুর নয়, আমার তো মনে হয় কল্যাণী পর্যন্ত গেলে নবদ্বীপের মানুষের সুবিধা আরও বেশি হবে, কারণ প্রতিদিন আউটডোর পরিষেবার জন্য এইমসে বহু মানুষ যাতায়াত করে।
দাদা, আজকে
শান্তিপুরে যদি কোনো একটা এক্সপ্রেস ট্রেন চলে, অর্থাৎ কৃষ্ণনগর।
বৃষ্টিতেই স্বস্তি।
বৃষ্টি অ্যাকোয়া, বিশুদ্ধ পানীয় জল।
তৎকালীন যিনি রেলমন্ত্রী তাকে আজকে অসুস্থ বলে অভিহিত করলেন, তিনি তো বর্তমানে রাজ্য রাজ্য সরকারের মুখ্যমন্ত্রীও রয়েছেন।
দেখুন, যেটা কার্যকলাপের ওপর বলা, শারীরিক সুস্থতা আর মানসিক সুস্থতার একটা ব্যাপার থাকে। কারণ আমি একটা পদে থেকে যে প্রকল্প করলাম, আমি পদ থেকে উঠে অন্য পদে গেলাম, আমি আমার কাজের বিরোধিতা করব, এটা কখনো সুস্থতা নয়। এটা আমার মনে হয়, শুধু আমার মনে নয়, সমগ্র সুস্থ মানুষই আমার সঙ্গে সহমতি হবে।
আজকে কি কেন্দ্রতে বিরোধী দল রয়েছে বলে কি এই বিরোধিতা হচ্ছে?
এটাই তো আশ্চর্যের ব্যাপার, কেন জানি না তিনি করছেন। তার তো সহযোগিতা করে রেল লাইন মুক্ত করার জন্য কঠোর পদক্ষেপ করে লাইন মুক্ত করে নবদ্বীপ ঘাট ঘাট পর্যন্ত রেল লাইন নিয়ে যাওয়া উচিত।
বড় English medium school J R S public school প্রায় পঁয়ত্রিশ বিঘা জমির ওপর গড়ে উঠেছে বিশাল ক্যাম্পাস। নার্সারি থেকে শুরু করে উচ্চ মাধ্যমিক, I T I college, law college, B Ed college ভর্তি চলছে জেআরএস পাবলিক।
ব্যালকনি বা সিঁড়ির রেলিং, মডিউলার কিচেন বা ড্রয়িং রুম, এক কথায় আপনার স্বপ্নের বাড়িকে করে তুলুন আরো সুন্দর। Chakdah ply centre, gorgeous look বা কোয়ালিটি সবেতেই number one. Chakdah ply centre, Chakdah ply centre, K B M Chakdah, Nadia.
কোথায় ইনভেস্ট করবেন, কেন করবেন বুঝতে পারছেন না তো? সঠিক গাইডলাইন পেতে আজই আসুন নদিয়ার চাকদাতে নিবেদিতা প্রাইভেট লিমিটেডে। Nivedita private limited, marketing and distribution service.
Chakdah aluminium centre, ply, কাঁচ, laminates, kitchen fittings, door lock, window ও অ্যালুমিনিয়ামের খুচরো ও পাইকারি বিক্রেতা চাকদা অ্যালুমিনিয়াম সেন্টার, পূর্বলালপুর, পঞ্চাশ নম্বর রেলগেটের পাশে, চাকদা, নদিয়া।
হোমওয়ার্কটা করেছো?
হ্যাঁ স্যার।
এ বাবা, ভুল করেছো কেন?
চোখে কেমন ঝাপসা দেখছি, লিখতে আর পড়তে খুব সমস্যা হচ্ছে।
চাকদার মডার্ন অপটিক্স থেকে ভালো চোখের ডাক্তার দেখিয়ে নাও।
প্রতিদিন প্রকৃত চোখের ডাক্তার ও দৃষ্টি বিশেষজ্ঞ মডার্ন অপটিক্স চাকদহে।
Samsung, Jio, Realme,
নদিয়ার একমাত্র অথরাইজড ডিস্ট্রিবিউটর ঘোষ কমিউনিকেশন, থানার মোড়, চাকদা।
ভাবছেন থ্রি স্টার ক্যাটাগরিতে কাটাবে? রুম রেন্ট মাত্র পনেরোশো টাকা থেকে স্টার, খাওয়া দাওয়া রিজনেবল প্রাইস।
নদিয়ার একমাত্র three star category hotel N B Sonar Bangla hotel, Kalyani এইমসের ঠিক উল্টো দিকে, কল্যাণী, নদিয়া।
নদিয়া জেলার সব থেকে বড় বিল্ডার্স চাকদার মা মনসা বিল্ডার্স, রড ও সিমেন্টের পাইকারি ও খুচরো বিক্রেতা মা মনসা বিল্ডার্স, পদ্মবিলা, চাকদা, নদিয়া। রড কেনাকাটায় থাকছে ডিসকাউন্ট অফার। মা মনসা বিল্ডার্স।